নমস্কার বন্ধুরা, আজকের আমাদের হোম ডেলিভারিতে ভেটকি মাছের পাতুরির অর্ডার এসছে। চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এখানে বেটে রেখেছি কালো সর্ষে। সর্ষেটাকে আমি চেলে দেব। একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। ভেটকি মাছটাকে আমি আগে থেকে ধুয়ে লবণ আর পাতিলেবু মাখিয়ে রেখেছিলাম। সর্ষেটা আমি চেলে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ পরিমাণ চিনি। লবণ যেহেতু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সামান্য পরিমাণ লবণ দেব। দিয়ে দিলাম হলুদ। দিয়ে দিলাম কাচ্চিঘানি সর্ষের তেল। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। এরপরে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি। মাছটা মাখানো হয়ে গেছে। এখানে আমি কলার পাতা ভালো করে ধুয়ে গরম জলে ভাপিয়ে রেখেছি। তোমরা চাইলে পাতাটাকে ছেঁকেও নিতে পারো। আর এখানে সব মাছ বাঁধা হয়ে গেছে, এগুলোকে ভেজে পার্সেল করব। এখানে তেল বসিয়ে দিয়েছি। আমার পাতুরি ভাজা হয়ে গেছে, আমি ভাজিয়ে পার্সেল করছি। এটা যাবে স্বাদের অর্ডার। শুধু পাতুরি না, আরও অনেক কিছু অর্ডার আছে। দেখা হবে পরের ভিডিওতে।